দরিদ্রদের সুদবিহীন ঋণ ও বেকারদের কাজ দেওয়ার কথা বলে ২০ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে দিনাজপুরের হিলির এক বেসরকারি সংস্থার বিরুদ্ধে। আইডিএফএন নামের একটি ভুয়া এনজিও খুলে মাত্র ১০ দিনে শতাধিক মানুষের থেকে এই টাকা হাতিয়ে নেওয়া নিয়ে এখন লাপাত্তা প্রতারক চক্রটি। প্রতারিত হয়ে এখন দিশেহারা ভুক্তভোগীরা।
সম্প্রতি দিনাজপুরের সীমান্তবর্তী উপজেলা হাকিমপুরের হিলিতে আইডিএফএন নামের একটি এনজিও অফিস খুলে কয়েকজন। এজন্য উপজেলার সাতকুড়ি এলাকার বল্টু চেয়ারম্যানের চাতালের অফিস ভাড়া নেন তারা। গ্রামের দরিদ্রদের টার্গেট করে প্রতারকরা সুদবিহীন ঋণ ও বেকারদের ৪০ ধরনের কাজ শেখানোর কথা বলে ভর্তি ফি ও সঞ্চয়ের নামে এক একজনের কাছ থেকে নেয় ৫ থেকে ২০ হাজার টাকা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বলা হচ্ছে শতাধিক নারী পুরুষ আইডিএনএফকে প্রায় ২০ লাখ টাকা দিয়েছে, যদিও পুরোটাই ছিল প্রতারণা। টাকা দেওয়া সকলেই অভিনব এই ফাঁদে পড়ে হারিয়েছেন নিজেদের শেষ সঞ্চয়টুকু।
মানুষ এত বড় নিষ্ঠুর হতে পারে না।
আমাদের কাছ থেকে টাকা নিয়ে এসছে, সঞ্চয়ের টাকা। লোন দেওয়ার কথা ছিল, লোন দেয় নাই।
৫,০০০ করে নিয়ে ৫০,০০০ করে টাকা ছাড়বো, ওই জন্য আসে দেখি ব্যাংক নেই।
প্রশাসনের কাছে অনুরোধ করব, প্রশাসন যেন এটা সুস্থ তদন্ত করে অসহায় মানুষের টাকাগুলো যেন ফেরত পায়।
এ ঘটনায় থানায় অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগীরা। পুলিশ জানায়, তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
এনজিওর বিরুদ্ধে একটা প্রতারণার অভিযোগ পেয়েছি। আমরা তদন্ত সাপেক্ষে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আইনগত ব্যবস্থা নেব।
প্রতারকদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি হারানো টাকা ফেরত দেওয়ার দাবি ভুক্তভোগীদের। DBC news desk.